রেগে গেলে কেমন আচরণ করে সেটা খেয়াল করেন। একজন মানুষের সাথে ভালো সম্পর্ক থাকলেই যে তাকে আপনি চিনে ফেলেছেন এরকমটা কখনোই নয়। যে পর্যন্ত আপনি কারো রাগ না দেখতে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি তাকে পুরোপুরি চেনেন না। মানুষ যা ভাবে তা সবসময় মুখে বলে না। সামাজিক সৌজন্য, সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা কিংবা ভদ্রতার মুখোশ পরে অনেক কিছু চেপে রাখে, কিন্তু মনের গভীরে জমে থাকা সেই না বলা কথাগুলোকে একসময় বলে ফেলে রাগের মুহূর্তে। সাইকোলজিক্যালি বলতে গেলে রাগ হলো এমন এক আবেগ বা মুহূর্ত যা মানুষের ভেতরে জমে থাকা না বলা কথাগুলোকে মুখে নিয়ে আসে। কারণ রাগের সময় মানুষের চিন্তার যে ফিল্টারটা সেটা কাজ করে না। ধরুন আপনার এক আত্মীয় সবসময় আপনার সাথে খুব ভালো ব্যবহার করতেন, হঠাৎ একদিন একটা তুচ্ছ বিষয় রেগে গিয়ে বলে উঠলেন, তোমার বাবা মা তো খুব একটা ভালো না, সো তুমি কিভাবে এত ভালো হবা, তুমিও খারাপ। এই কথাটা কি তখনই জন্ম নিল? না, এটা তার মনের মধ্যে অনেক আগে থেকে ছিল, রাগ শুধু সেটাকে প্রকাশ করলো। একজন প্রেমিক তার প্রেমিকাকে সবসময় বোঝায় যে সে কতটা ভালো, কতটা সম্মানীয়, কিন্তু একদিন রাগের মাথায় বলে ফেললো, তুই না থাকলে আমার ভালো হতো জীবনে, তোর জন্যই সবকিছু নষ্ট হয়ে গেছে। এই একটা বাক্য বুঝিয়ে দেয় সে মনে অনেক দিন ধরেই একটা অভিযোগ পুষে রেখেছিল। মনোবিজ্ঞানের ভাষায় রাগ কেবলই মুহূর্তে একটা উত্তেজনা নয়, বরং ভেতরে জমে থাকা বিকট একটা প্রকাশ। তাই রাগের সময় মানুষ আসলে নতুন কিছু বলে না, বরং পুরনো চিন্তার মুখোশ খুলে ফেলে। আপনার সম্পর্কে কার কি ধারণা তা আপনি জানতে পারবেন তার হাসিতে, যত্নে বা ভালো ব্যবহারে না। বুঝতে পারবেন তখনই যখন সে আপনাকে রাগ দেখাবে, কারণ তখন সে মুখের ভদ্রতা ভুলে গিয়ে সঞ্চিত বাস্তবতাগুলোকে প্রকাশ করে। তাই শুধু রাগের ভাষা বুঝে বিশ্লেষণ করুন সম্পর্কটা কোন ভিত্তিতে দাঁড়িয়ে আছে। রাগ অনেক সময় সম্পর্ক নষ্ট করে না, বরং আপনাকে সত্যটাকে চিনিয়ে দেয়। ভালো থাকবেন।